উফ বাপরে, কি গরম পড়ছে, একটু এসিটা চালাই।
কি বলছিস? ছোটবেলায় আমাদের সময় কোনো এসি ফ্যান কিচ্ছু ছিল না, গরম লাগলে হাত পাখা দিয়ে হাওয়া খেতাম, বুঝলি?
কি?
আর তোদের ফ্যানে হচ্ছে না, এসি এসি ছাড়া চলতেই পারিস না। সব এক একটা পোল্ট্রি মুরগি, সূর্য একটু তেজ বাড়ালে ওনারা সব নেতিয়ে পড়ে।
ও, এবার বুঝেছি, তুমি আসলে দাদুর মতোই কীপটে হয়েছো।
কি, তুই আমাকে অপমান করলি? উফ, এই গরমে বাসন ধুয়ে রান্না করে জীবন শেষ। মনা, বলছি একটু এসিটা চালাতো, খুব গরম লাগছে।
হ্যাঁ মা, এখনই চালাচ্ছি।
হ্যাঁ, এইবার বুঝতে পারছি মনা এত আয়েশ আরাম কোথা থেকে শিখলো। যার মা এরকম তার মেয়ে তো এরকম হবেই। ঠিক আছে, আজকে থেকে আমি রান্নাও করব না, সংসারের কোনো কাজ করব না, তাহলে তো আমার আর গরম লাগবে না, আর তোমার এসিও চালাতে হবে না।
ও মা, সত্যি বলছো? তাহলে তো আমরা না খেয়ে থাকবো।
আমি কি জানি তোরা কি করবি, তোর বাবাকে বল একটা রান্নার লোক রাখতে। রান্নার লোক নিলে তো মাসে 10,000 টাকা করে নেবে, এসির ডবল বিল।
বাবা, কি ভাবছো?
কিছু না কিছু না, তোর মায়ের খুব গরম লেগেছে, এসিটা চালিয়ে দে, জোরে করে চালিয়ে দিবি কিন্তু, ঠিক আছে?
চালাচ্ছি।